ওদের আগে তো বলছে।
এইবার
ওরা সামনে মাথা থাকবে, ঢুকাই দিতে হবে। আর ঢুকাই ঢুকাতে পারবেন না।
ওই বড় লাঠিটা নে, বড় লাঠিটা নে।
ওই মাথা অর্ধেক বাইর করে রাখতে হবে।
এর মুখ কই?
সারি দেন না,
এই মাথা ধরেন, মাথা
তাহলে
সারি দেন না,
মাথা ধরেন, মাথা ধরেন, মাথা ধরতে হবে।
এ ঢুকাবে কিটা? ওরে ও একটু
মাঝে না, ওই মাথায় মাথার পাশে ধরা লাগবে।
একটু গাড়ে ধরতে হয়।
হ্যাঁ, ঘাড়ে ধরলে বাতলে থাকবে।
দাঁড়ান, এই পাশে
ওই যে মাছের চারা ধরলে আসিল,
আড়া হলে ভালো হইতো।
এটা এটা শেষ হবে। আমাদের ঘরে ছিল এটা
রাসেল ভাইপার
মাথায় ধরা লাগবে।
এর ভিতরেও চলে এসে গেছে।
হুম সারিয়ে দেন।
এবার এবার বোতলে
ওই দেন হা করে কত
মাথা চিকুন দেখছো, মাথা চিকুন নেওয়া
ঢুকাইতে হবে, ঠিক আছে?
মাথা সেখানে ধরলাম।
চিকুন আস্তে আস্তে ওটা
এটা করবি
সেদিন মাছের চার ধরলে আসিল,
আর না, তোমার কাছে দিলে তো তুমি তো ইয়েই পারলাম না।
আপনারটাও
মাথার ভিতরে ওই যে মুখ ঢুকে, ছোটো না, সমস্যা হবে না।
মাছের চার ধরলে আসিল সেদিন, সেদিন মাছের চার নিয়ে আসিল। হ্যাঁ হ্যাঁ, ওই তো ঠোক মার। হ্যাঁ হ্যাঁ, এইবার আস্তে আস্তে ছাড়বেন, একবার ছাড়বেন না।
এবারে লাঠি সরাবেন আস্তে করে, আস্তে করে লাঠি সরান, আস্তে করে লাঠি সরান।
আর কাকু আপনি হাতে কাকু কাকু,
হাত ছেড়ে দেন, ওই ইয়া ছেড়ে দেন।
কাকড়ে দিয়ে
হয়নি হয়নি হয়নি।
আরে আল্লাহ, আপনি পারলেন না।
ওই এবারে ঠেই দিয়ে মাথা খানিকটা ঢুকাই দেন।
কাক লাগবে, কাক লাগবে, কাক
দেখ কি রাগ দিয়েছেন, কি রাগ দিয়েছেন।
হেভি রাগ।
রাগ হয়ে গেছে।
ঢুকাই দেন, ঢুকাই দিয়ে খানিকটা গেলে তারপর ওই লাঠি সরাই দেবেন।
হ্যাঁ, কাকলি আসেন, কাকলি আসেন,
কাক কাক বোতলের কাক লাগবে না?
আছে তো, আছে।
কাকলি আসেন।
কাক কই?
হ্যাঁ, তো যাই,
কাক আছে। ছাড় দেন, ছাড় দেন, আস্তে আস্তে ছাড় দেন।
এবার ওই আস্তে আস্তে পিছনে যান, ওই লাঠি লাঠি পিছনে দেন, লাঠি পিছনে দেন, লাঠি পিছনে দেন,
আস্তে আস্তে ছাড়েন, ঢুকুক ওর ভিতরে। হ্যাঁ, একটু পাশে ধরেন, আবার আবার একটু পাশে ধরেন। হ্যাঁ,
মারার দরকার না, সরাও তো, তুমি
আপনার নাকের দিকে ধরেন।
লাঠি লাঠি পিছনে দেন, লাঠি পিছনে, আপনি সরান, লাঠি পিছনে দেন, হ্যাঁ
সরাও, তুমি সরাও।
আস্তে আস্তে যাবে আর আস্তে আস্তে যাবে।
লাঠি পিছনে দেন।
আটকান, আটকান, গ্যাপ করে আটকান, গ্যাপ করে আটকান, গ্যাপ করে।
তাড়াতাড়ি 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 ঘুরে আসবেন। তার নেজে বিষয়
হ্যাঁ, লেজ গেছে ভিতরে।
ঘুরে গেছে, ঘুরে গেছে। দেখছো
আচ্ছা, এবার ঠিক আছে,
কোনো কাম নেই।
বিফা কাজ হচ্ছে, দেখছো? ওরে আল্লাহ,
ঝাড় পাকাইছে।
এবার দেখান মানুষেরই, আমরা ডিউটি যাই।
ভালো করে একটা।
এই টাইট করেন, এই টাইট করেন, টাইট টাইট করেন।
টাইট তো করা, ও টাইট করা, ও আর খুলবে কি রে?
টাইট করা, সেই টাইট করা, আর করবে না।
নির্দেশনা দিয়ে দিয়ে।
রাসেল ভাই এবার দেখান, এবার মানুষের দেখান।
ধরেও দেখে।
হ্যাঁ হ্যাঁ,
আর এবার বিক্রি ফিক্রি যা করবেন করেন। ওই কার কি দেখাইতে বলে, দিল্লি পুরস্কার দিচ্ছে বলে, ওই যে ফেসবুকে দেখাচ্ছে না রাসেল ভাই,
এই এই হ্যাঁ,
ওই এক হয় নাই, হয় নাই।
পকেটে দেন, পকেটে দেন, পকেটে দেন, ওই পকেটে দেন।
ভয় করে আমার ভাই, আমার জানেন।
এ সেদিনকে গাইতে না কিছু।